আমাদের বিএনপির খুবই রাজনীতিবিদ বর্ণ রাজনীতিবিদ অনেক ধরনের ঝড় উতরাই পার হইয়া তিনি আজকের এই জায়গায় আসছেন একটু আমার মনে হয় যে বিএনপির জনগণ আপনারা কি মনে করেন আমি আমার কথা বাতি দিলাম যে আমাদের মির্জা ফখরুল ইসলাম সাহেব তিনি যে আবেগের বসে বা জোশের ঠেলায় যে শব্দটা ব্যবহার করলেন যে ডক্টর ইউনুসের মধ্যে তিনি জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পান মানে কোন অ্যাঙ্গেলে মানে অ্যাঙ্গেলটা কোনটা আসলে এখানে আসছে বক্তব্য তো মানে এখানে কি দেখতে পাই আমি যতটুকু মেজর জিয়া রহমান সম্পর্কে পড়াশোনা করেছি বা দেখেছি হ্যাঁ এজ এ আর্মি পার্সন হিসেবে ওনার হাইট টেট ভালো ছিল সাহসী ছিল ডক্টর ইউনুস কিন্তু ওই রকম কি সাহসী মানুষ তিনি কি আওয়ামী লীগ সরকারের সময় আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যায় দিন শেষে যতক্ষণ না তিনি সরকারের যে রাজস্ব ফাঁকি দিছিলেন সেটা নিয়ে বিপদে না পড়ছেন আওয়ামী সরকার কর্তৃক তিনি হেনস্থা না হয়েছেন ওই সময়ের আগ পর্যন্ত তিনি কি কখনোই রাষ্ট্রের জরুরি অবস্থায় সাহসিকতার পরিচয় দিয়েছেন আপনার মনে হয়েছে দিচ্ছেন জিয়াউর রহমান এই দেশে আওয়ামী লীগের রাজনীতিকে পুনর্বাসিত করছিলেন দুর্ভাগ্যজনক ভাবে পরে দিনের মাথায় সম্ভবত শাহাদ বরণ করছিলেন তা আমাদের জনাব জিয়াউর রহমান আর ডক্টর মোহাম্মদ ইউনুসের মধ্যে আকাশ পাতাল পার্থক্য জিয়াউর রহমানের হয়তো নবল নাই সেটা আলাদা কিন্তু তার প্রতি সারা বাংলাদেশের মানুষের যে ভালোবাসা শ্রদ্ধা সর্বজন শ্রদ্ধেয় আপনি দেখেন আওয়ামী লীগ কি বলছে এটা জরুরি না বিএনপি বঙ্গবন্ধু নিয়ে কি বলে এটাও জরুরি না মানুষ কি বলে এটা জরুরি আওয়ামী লীগ মেজর জিয়াউর রহমানকে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি বানাই প্রচার প্রচার মানুষ কি খাইছে বা আওয়ামী লীগের যে সকল নেতারাও এইসব বক্তব্য আছে তারাও কি বিশ্বাস করতো তারা জানতো তিনি দেশপ্রেমিক মানুষ এখন বঙ্গবন্ধু নিয়ে যা হচ্ছে মানুষকে এগুলা খায় চারজন বলার জন্য বলে বাহবাড়া হবা পাওয়া যায় এরাও জানে বঙ্গবন্ধু দেশপ্রেমিক ছিলাম এখন আমাদের নোবেল লড়িয়ার ডক্টর ইউনুস তিনি নোবেল পেয়েছেন মানে একজন বড় ব্যবসায়ী স্পিকার এই হিসাবে ওনারা অনেক গুণাগুণ থাকতে পারে কিন্তু একজন রাষ্ট্রনায়ক হিসাবে ডক্টর ইউনুসের মার্কটা কিন্তু তেত্রিশ পাওয়াটাও কষ্টকর হচ্ছে হ্যাঁ এখানে অনেক অসহযোগ আছে আওয়ামী লীগের ষড়যন্ত্র আছে বা রাজনৈতিক দলগুলো ভাগাভাগিতে ব্যস্ত কিন্তু জিয়াউর রহমানের প্রতিচ্ছবি ডক্টর ইউনুসের মধ্যে পাওয়া মির্জা ফখরুল ইসলাম সাহেবের সম্ভবত বয়সের একটা বিষয় নাকি আসলে খুশি করতে গিয়া তেল মারলেন আমি নিজেও এটা বুঝলাম না জাতিসংঘের সাধারণ অধিবেশনে এখানে মানে প্রধান উপদেষ্টা যেই বৈঠক টৈঠক করেছেন বিশ্ববাসী দেখেছে তো তিনি বলছেন যে আমরা বিপ্লব পরবর্তী কার্যক্রম পরিচালনা ঐক্যবদ্ধ আছি আগামী দিনে ঐক্যবদ্ধ থাকবো তিনি দূরদৃষ্টি সম্পন্ন ডক্টর ইউনুস দুনিয়া জোড়া তার সুনাম আমাদের মির্জা ফখরুল সাহেব বলছিলেন তিনি এই দেশকে একটি কাঙ্ক্ষিত মানে দেখতে চান এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানেরও চাওয়া ছিল আমি আমার দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পাই এখন এটা কি শুধু একটা পয়েন্টে যে জিয়াউর রহমানের চেয়েছে বাংলাদেশকে অনেক দূর আগে নিতে ইউনোসও চাচ্ছেন এই জায়গা থেকে বলছেন তাহলে এটা হয়তো না জিয়াউর রহমান সাহেবের কথার সাথে ইউনুসের কথার মিল পাই প্রতি ছবি শব্দটা কি বুঝা ব্যবহার করেছেন কিনা জানি না এটা ওয়ান কাইন্ড অফ ধরেন একটা অদৃশ্য দৃষ্টি আবার অনেক সময় দূরদৃষ্টি বা ডাডি কি মিলে যে আমার চেহারার সাথে আপনার কিছুটা মিললো যে হ্যাঁ ওর চেহারায় ওর প্রতিচ্ছবি দেখতে পাই কমন ফেস হইতে হবে অথবা কর্ম হইতে হবে এখন কর্মের জায়গাটা থেকেও কিন্তু এটা আসে না প্রতিচ্ছবি বলতে আমরা যেটা বেশি পাই বেশিরভাগ সময় ইমেজিনারি একটা চরিত্র তো ডক্টর ইউনুস রাষ্ট্রপ্রধান হওয়ার আগ পর্যন্ত মানে তিনি কোন কাজ করছেন যে জিয়াউর রহমানের প্রতিচ্ছবি মির্জা ফখরুল ইসলাম দেখতে পেছেন। তো আমার মনে হয় যে এটা কথার সাথে মানে ঠেলার সাথে বইলা দিচ্ছেন আর কি এখন যেটা মূল বিষয় সেটা হচ্ছে যে জিয়াউর রহমান দেশকে একটা কাঙ্ক্ষিত মানে দেখতে চাইছেন উন্নত করতে চাইছেন ডক্টর ইউনুস চাচ্ছেন মানে দুইজনের মতের মিল অথবা চিন্তার মিল খোঁজে পান শব্দটা এরকম হইলে সমালোচনা আসতো না ব্যাপক আলোচনা সমালোচনা আছে বাট আমার ধারণা মির্জা ফখরুল ইসলাম এইটাই বুঝিতে গেছিলেন বা এটা বলতে চাইছিলেন এখন ভাই আমরাও ক্যামেরাতে অনেক কথা বলি পুট করে একটা কথা বের হয়ে গেলে আমরা এডিট করতে পারি কিন্তু লাইভে বা মানুষের সামনে একটা কথা বললে এটা কিন্তু এডিট করার সুবিধা নাই ভালো থাকুন আসসালামু আলাইকুম